হঠাৎ করেই সকালবেলা দশ থেকে বারো জন মানুষ আমার বাসায় চলে এসেছে আমাকে না বলেই। তবে তারা কোনো কিছুই খেতে চায়নি, তারা আসছে আবার চলে যাবে। যাই হোক, আমার তো মন মানছে না, কারণ যেহেতু এত ভোর সকাল সকাল এসেছে তাদেরকে তো একটা কিছু খাওয়াতে হবেই। আর যেহেতু তারা না বলেই এসেছে হঠাৎ করে, কি রান্না করব সেটাও একদমই চিন্তা করতে পারতেছিলাম না। দেখি যে ফ্রিজে ডিম আছে, ডিমগুলো একদমই সেদ্ধ দিয়ে দিলাম। আর পোলার চাল আর মসুরির ডাল এটাও ধুয়ে নিলাম। একদম তাড়াহুড়ো করে করতেছিলাম, কারণ তারা এক কাপ চার বেশি কিছুই খেতে চায়নি। কিন্তু আমার তো মন মানছে না, তারা তাদেরকে শুধু এক কাপ চা খাইয়ে দিব সকালবেলা, আসলে সেটা একটু ভালো লাগতেছিল না। আর ডিমগুলো নিয়ে খুব একটা প্যারায় পড়েছিলাম, কারণ কি জানেন, ফেটে ফেটে গেছিলো, ভাবছিলাম ডিমগুলো একেবারে সেদ্ধ হয়ে গেছে। ওমা, ডিমগুলো ভাঙতে মানে সিলতে গিয়ে দেখি একটাও ভালোভাবে সিলতে পারতেছিলাম না, ভেঙে যাচ্ছিল। কি যে একটা অদ্ভুত ব্যাপার বলুন তো। আবার কয়টা ভেঙে ভেঙেও গেছে। তারপরে কি করছি জানেন, ওই ডিমগুলো আবার লবণ পানি দিয়ে সেদ্ধ দিয়েছিলাম। আর এখানে আমি খিচুড়ির জন্য একদমই পেঁয়াজটা একটু বাদামি কালার করে নিয়েছি। আর আমার যে প্রিয় লোকগুলো হঠাৎ করে এসেছে, আমার ভালোবাসার মানুষগুলো, তারা কিন্তু যাওয়ার জন্য একদমই বায়না করতে শুরু করেছে। আর আমিও নাছোড় বান্দা, না খাওয়াইয়ে তাদেরকে তো ছাড়তে ছাড়বই না। যাই হোক, এখানে কিন্তু আমি গরম পানি দিয়ে দিয়েছি, তাই হতে আর বেশি দেরি হয় নাই। আর যেহেতু পোলার চাল ছিল আর মুসুরির ডাল দুইটাই খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর তাড়াহুড়ো করে মশলাগুলো বের করে নিয়েছিলাম, সেগুলো গরম পানিতে রেখে দিয়েছিলাম, কারণ সময় খুবই কম। আমার কিন্তু এখানে খিচুড়িটা প্রায় হয়েই গেছে। আর খিচুড়িটা একদমই ঝরঝরা আর খুব মজা হয়েছিল। আর আমি এখানে অনেকগুলো ডিম ভুনা করেছিলাম, ফ্রিজে দেখলাম বেগুনও আছে, তাই খিচুড়ির সাথে কিন্তু ডিম আর বেগুন ভাজা এগুলো কিন্তু দারুণ যায়। দেখেন এই ডিমগুলো আবার দ্বিতীয়বার সিদ্ধ দিয়েছি। ডিমগুলো নিয়ে খুব মানে একটা ঝামেলায় ছিলাম, আর এগুলোই সিলতে আমার কাছে আজকে অনেকটা সময় লেগেছে। যাই হোক, এখানে বেগুনটা কেটে কুটে নিয়েছি, কারণ বেগুনটা আমি একদমই ফ্রাই করব, কারণ এই খিচুড়ির সাথে কিন্তু বেগুন ফ্রাই দারুণ লাগে। যাই হোক, খিচুড়িটা হয়ে যাচ্ছে। আর একদমই আমি চুলার জালটা বন্ধ করে দিয়েছি, কারণ একদম পারফেক্টভাবে খিচুড়ি হয়ে গেছে। আর একদমই আমার পাতিলটাও ভরে গিয়েছে, আসলে বুঝতে পারি নাই, তাহলে আরেকটু বড় পাতিলে দিতাম। আর এখানে ডিমগুলো ভালো করে একটু হলুদ আর লবণ দিয়ে নিচ্ছি, সেগুলোকে ভেজে নিচ্ছি। দেখছেন ডিমগুলো ভালোভাবে মানে ওইভাবে সিলতে পারি নাই, ভাঙা ভাঙা কেমন জানো। আর এখানে ডিম ভুনা করার জন্য একদমই বেশি করে পেঁয়াজ কুচি দিয়েছি, আর সেটাকেও একটু হালকা বাদামি কালার করে নিব।
আর শসা ছিল সেটাও কেটে কুটে রেডি করতেছি, তাড়াহুড়ো করতেছি একদম, মানে কি করব না করব, আসলে এক হাতে কাজ করতে গেলে এরকমই হয়। আর সকালবেলা ঘুম থেকে উঠে মানে একেবারে কেমন জানো কিভাবে যে কাজগুলো আমি সেরেছি নিজেও জানি না। আর এখানে মশলা সব দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, তারপরে ডিমগুলো দিয়ে দিলাম। আসলে তাড়াহুড়ো করে কি মানে যখন দেখবেন আপনার সময় খুবই কম আর যারা আপনার প্রিয়জন মেহমান চলে আসছে তারা চলে যাবে, তা আপনারা কিন্তু এই মানে ঝটপট করে এই খিচুড়ি ভা ডিম ভাজা, ডিম ভুনা বলেন, বেগুন ভাজা এগুলো কিন্তু দিতে পারেন। সাথে যদি একটু আচার দেন তাহলে তো কোনো কথাই নেই। আমার কাছে মনে হয় এটা অল্প সময়ের মধ্যে একটা পারফেক্ট খাবার, খিচুড়ির সাথে ডিম ভুনা। আর ওই যে আমি মশলার যেই ফাঁকিটা দেই, জিরার ফাঁকি, সেটা কিন্তু এই ডিম ভুনার মধ্যেও দিয়ে দিচ্ছি। আর ডিম ভুনাগুলো একদম আমি একটু ঝোল ঝোলেই রেখেছি, কারণ যেহেতু খিচুড়ির সাথে খাবে একটু ঝোল তো হালকা থাকতেই হবে, তাই না? আর ডিমগুলো দেখছেন কত লোভনীয় হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তবে আজকের খিচুড়ি আমার প্রিয় মানুষগুলো খেয়ে বলেছে অসাধারণ হয়েছে, অনেক নাকি মজা হয়েছে। আর সবাই বলতেছে এত অল্প সময়ের মধ্যে আমি কিভাবে রান্নাটা সেরে নিলাম। আর এখানে বেগুনে লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি, কারণ এই বেগুনটাও আমি সুন্দর করে ফ্রাই করে নিব। আর বেগুন ভাজা না হলে কিন্তু খিচুড়ি খাওয়া জমেই না। আমার কাছে তো ভালোই লাগে না, কার কাছে কেমন লাগে সেটা জানি না। আর আপনারা কি কি দিয়ে খিচুড়ি খেতে পছন্দ করেন সেটা কিন্তু কমেন্ট করবেন। তবে গরুর মাংস হলে কিন্তু আরও জমে যেত, তাই না? আর গরুর মাংস তো ফ্রিজে সচরাচর থাকেই না, কারণ আমাদের মতো মানুষের সবসময় থাকে না, যখন মন চায় কিনে খাই আর কি। যাই হোক, বেগুনগুলো সুন্দর করে ভাজতেছিলাম। আর এইখানে আমার ডিম ভুনাটা একদম পারফেক্ট, আমি বাটিতেও নিয়ে নিচ্ছি, কারণ বড় একটা বাটির মধ্যে সবগুলো ডিম ঢেলে নিলাম, কারণ এগুলো একেবারেই আমি কড়াই থেকে একবারে বাটিতে সার্ভ করেছি। আর এখানে কিন্তু আমি টেবিলে নিয়ে আসছি। আর চিন্তা করছি আজকে যেহেতু ওরা চলে যাওয়ার জন্য ওনারা চলে যাওয়ার জন্য অস্থির হয়ে পড়েছে, তাই আমি প্লেটে সবগুলো একদম সুন্দর করে রেডি করে দিয়েছি, যাতে যারা মানে খুব তাড়াতাড়ি খেয়ে চলে যেতে পারে, তাদেরও নাকি সময় নেই এই আর কি। তবে আজকের এই অল্প সময়ের খাবারটা কার কাছে কেমন লেগেছে সবাই কিন্তু কমেন্ট করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আর আজকের এই খিচুড়ির আয়োজনটা সত্যি বলেন তাড়াহুড়ো করে করেছি, কেমন হয়েছে বলেন তো?